বাংলাদেশের চাঁদ দেখা নিয়ে তেমন কোনো সমস্যা নেই, কারণ বাংলাদেশ এখন আর রাস্তায় বসে বা আকাশের দিকে তাকিয়ে চাঁদ তারা দেখে না। সৌদি আরব কিংবা আরব দেশগুলোতে তারা রাস্তায় এবং আকাশের দিকে বিভিন্ন যন্ত্র লাগিয়ে তারপর চাঁদ দেখে। আর বাংলাদেশের চাঁদ দেখা কমিটি ঘরের ভিতরে বসে, রুমে বসে মিটিং করে চাঁদ দেখে। যদি ধরেন সৌদি আরব গতকালকে চাঁদ দেখা যেত এবং আজকে যদি ঈদ হতো, তাহলে বাংলাদেশ অটোমেটিকলি ঘোষণা দিয়ে দিত পরশু ঈদ, অর্থাৎ আগামীকালকে ঈদ। আর সৌদি আরবে যদি কালকে চাঁদ দেখা যায় নাই, আজকে তো সৌদি আরব ঈদ হচ্ছে না, কিন্তু আজকে বাংলাদেশ তো আজকে রোজা 29টা, আজকে বাংলাদেশে রোজা 29টা। যদি আজকে বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যায়ও, তাও ওই কমিটি ঘরে ঘরে বসে চাঁদ দেখা কমিটিরা বলবে চাঁদ দেখা যায়নি। আজ যদি কালকে সৌদি আরবে চাঁদ দেখা যেত এবং আজকে সৌদি আরবে ঈদ হতো, তাহলে আজকে বাংলাদেশের আকাশে চাঁদ দেখা না গেলেও ঘোষণা দিয়ে দিত আগামীকালকে ঈদ। তাহলে বাংলাদেশে এখন আর চাঁদ দেখা কমিটি বলতে কিছুই নেই, এখন হলো কপি করা কমিটি। অর্থাৎ তারা তাকিয়ে থাকে আরব দেশে কোন দিন ঈদ হচ্ছে, ওইটাকে কেন্দ্র করে, ওইটাকে ফলো করে পরবর্তী দিন তাদের ঈদ। এটাই হলো বাংলাদেশের চাঁদ দেখা কমিটি, যেটার মধ্যে এমনও আছে যে তারাবি পড়ে এসে ঈদের ঘোষণা দিচ্ছে। রোজা 29টার দিন ইমাম সাহেব এত বিপদে থাকে এশার নামাজ নিয়ে, এশার নামাজ পড়ানোর পরে উনি কি তারাবি পড়াবে না পড়াবে না, কারণ বাংলাদেশের চাঁদ দেখা কমিটি তো তাদের মূল ডিসিশন অর্থাৎ ফাইনাল ডিসিশন নিতে নিতে কমপক্ষে রাতের 12টা থেকে 1টা বেজে যায়। এখন ইমাম সাহেব একটা টেনশনে পড়ে যায় কি আমি তারাবি পড়ামু না পড়ামু না। খুব বড় মুসিবতে থাকে বাংলাদেশের ইমাম সাহেবরা। চাঁদ দেখা কমিটির প্রধান রাত 12টায় ঘোষণা দিচ্ছেন আগামীকাল ঈদ। যিনি ঘোষণা দিচ্ছেন তিনি আবার বলছেনও যে দেশের মানুষ আপনারা শোনেন, কিছুই করার নেই, কারণ আমি নিজেও তারাবি পড়ে এসেছি, তারপরেও আমাদের চাঁদ দেখা কমিটি রাতের 1টার সময় এখন ডিসিশন নিয়েছে যে আগামীকালকে ঈদ। সুতরাং এখন আর কেউ সেহরি খেতে উঠবেন না, ভালো করে ঘুমান, সকালে ঈদের নামাজ পড়তে আসুন।